Welcome back to my channel. আমি সুতপা, দেখো চলে এসেছি। দেখো কলা গাছটা আমি লাগিয়েছিলাম, যে কলা পাতা দিয়ে কোনো রেসিপি করলে আমি কলা পাতা পাই না, তার জন্য এটা ছোট্ট একটা বালতির মধ্যে লাগিয়েছি। এখন এই কলা পাতাগুলো কেটে ধুয়ে নিয়ে আসব। দাঁড়া কাটি, তোমরা দেখো। এই দুটো ডাল কেটে কাটলাম, আর এখানে আদা গাছ আর হলুদ গাছ হয়েছে। এই দুটো পাতাতে আমার হয়ে যাবে। কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। দেখো কলা পাতাগুলোকে তো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে একটু কড়াইতে সেকে নেবো। বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে যা তাপ তাপ হচ্ছে তাতেই এই পিটো পিট করে নেবো, তাহলে কি হয় পাতাটা নরম হয়ে যাবে জানো। দেখো ডাইরেক্ট আগুনে দিলেও হয়, কিন্তু কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে তো, তাই আমি কড়াইতেই করে নিলাম। দেখছো নরম হয়ে গেছে, তুলে নেবো। এবার এই দেখো চিংড়ি মাছগুলো বাজার থেকে নিয়ে এসেছে। আহ দেখো তো কি সুন্দর করে মানে পা মাথা সব বাদ দিয়ে দিয়েছি, কেন ওগুলো দেখতে ভালো লাগে, খেতে ভালো না। আর চিংড়ি মাছটা কিন্তু আমি বাছিনি, কে বেছেছে? আমার মেয়ে বেছেছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে সব মশলাগুলো এর মধ্যে দেবো। তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, তা আমি শিলপাটাতেই বেটেছি, মিক্সিতে দিলাম না। কিছুটা সর্ষে নিয়েছি, পোস্ত দিইনি, সর্ষে নিয়েছি। আর তার সাথে একটা কাঁচা লঙ্কা, কারণ ঝাল ঝাল হবে। আর রসুনটা দেবো আমি ফ্লেভারের জন্য। সর্ষে দিয়ে করলেই হয়, কিন্তু আমি আজকে একটু নতুনত্বভাবে করছি, তাই জন্য রসুন বাটা করে নিয়েছি। তোমার চলো সঙ্গে থাকো। নিয়ে নিচ্ছি লবণ, তার সাথে দিয়ে দেবো হলুদ। তাই এই রান্নাটা তো কাঁচা লঙ্কা দিচ্ছি, তাই জন্য শুকনো লঙ্কা দেবো না, কালারটা বেশ হলুদ হলুদ ভাব হবে, বেশ ভালো লাগবে দেখতে। দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। দেখো একে একে সব মশলাগুলো দিয়ে দেবো, যে সর্ষে তোমার রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তাই সবগুলোকে ভালো করে মেখে নেবো। এক হাতে কি হবে ক্যামেরাতে কি জানি, দাঁড়াও মেখে নিয়ে আসছি। দেখো খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে পুরোটাই আমার। তা কড়াইতে বসিয়েছি, এই যেটা ছেঁড়া পাতা ওটা নিচে দিলাম, কারণ আমার কাছে খুব একটা পাতা নেই, তোমরা দেখতেই পাচ্ছ গাছটা খুবই ছোট, তাই আরো একটা পাতা দিয়ে দিয়েছি, তারপরে আর একটা পাতা দিয়ে দিলাম। এটা ভালো পাতা, ভালো পাতাটা উপরে দিলাম। এবার চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। নামছে না কেন, এই তো নেমেছে। এখানে কোনো জল ব্যবহার করবো না, ওপর দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো সামান্য। দেখো দেখতে পাচ্ছ, ভালো করে চারিদিকে ছড়িয়ে দিই যাতে সব দিকটা তাপটা ভালো করে পায়। দেখতে পাচ্ছ? এরপর একটা পাতা দিয়ে ঢাকা দেবো। এই রেসিপিটা আমার সে যেমন খুব সুন্দর করে জানো তো। আর আমার যে কোনো রান্না বলতে পারো আমি কারোর কাছ থেকে অতটা শিখিনি, চোখের দেখা দেখেছি বা আইডিয়া করে করি। তারপর একটা পাতা দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম, একটু হয়ে যাক, পাঁচ মিনিট মতো হয়ে যাক। থেকে সাত মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি কি পর্যায়ে আছে। আজকে আমার বাড়িতে কুটুম আসবে জানো তো। এই দেখো ফুটছে, এবার এটাকে উল্টে দিতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে না? ছোট গাছের কলা পাতা না অসুবিধা, একটু বড় বড় পাতা হলে ভালো হতো। আমি এবার দেখো এটাতে ঢাকা দিলাম। এবার এই থালা চাপা দিয়ে নামিয়ে নেবো। এক হাতে তো দেখাতেও পারবো না, পাতাটা যদি এরকম করে না দিই, থালাতে বসে থালাতে বসিয়ে দিলাম, এরকম করে হাত দিয়ে ধরে নামাই দাঁড়াও। দেখো নামিয়েছি। আর এটা নিচের পাতা পুড়ে গেছে, এটাকে ফেলে দেবো। এটাকে আবার কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। এই কড়াইতে আমি কিছু তেল টেল দিইনি, এমনি বসিয়েছিলাম কড়াইটা। এটা উল্টে দিয়েছি, এটা ছিল পাতায়, পাতাটা পড়ে এটা ফেলবো না, এটা ভাত দিয়ে মুছে খেতে না হেবি ভালো লাগে না। আর এটা উল্টে নিয়েছি, যেটা ঢাকা দেওয়া ছিল সেই পাতাটাকে আবার ঢেকে দিয়ে আবার মাছটাকে যেমন ঢাকা ছিল সেরকম ঢাকা দিয়ে দেবো। সত্যি কথা বলতে আমি কোনোদিন প্রথম মানে করলাম, আজকে কোনোদিন করিনি। তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্য বলো, আর খেয়ে বলবো কেমন হয়েছে, ঠিক আছে? দেখি কেমন হয়েছে।
এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে তো, তাই তোমাদের সবটা ভালো ক্লিয়ার হয়ে দেখাতে পারছি না, কিন্তু মাছ তো দেখেই মনে হচ্ছে মাছ হয়ে গেছে, তাই না? দেখো কালারটা দেখো। আর তেল যে দিয়েছিলাম তেলটা খুব সুন্দর বেশ নিচে হয়েছে। আমাদের প্রথম আজকে মাছ পাতা দেওয়া, মনে তো হলো সাকসেসফুল হয়েছি। দেখা যাক, নামিয়ে দেখি। তো থালার করে নামিয়ে নিয়ে দেখাই তোমাদের। হ্যাঁ দেখো বন্ধুরা, নামিয়ে তো নিয়েছি, যে টেস্টও করলাম, এটা উল্টেছি না, সেই কয়েকটা মাছ একটু ধরেছিল। আর মাছ পাতাটার মানে কি বলতো, নিচ থেকে একটু লেগে লেগে যাবে, সেই মাছটা খেতে বেশি ভালো লাগে, তাই না বলো? তো আমি টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে, নিজের মুখেই বললাম। আর জানো তো গন্ধটাও এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো। তাহলে সবাই আমাকে ভালোবেসে আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আমার মাছ পাতা আমি ফার্স্ট আজকে দিলাম, কেমন যে তোমরা সেটা কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? তাহলে এখনকার মধ্যে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।